তো এই দেখো শেক শেখ খেয়ে সমস্ত রান্নাবান্না সারবো। আছে রান্নাবান্না সারা মানে একদম শর্টে যা করবো করবো। তো আগে শেকটা তো খেয়ে নিই, আজকে রান্নার ঝামেলা নেই, কি করব তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো এই যা শেকটা খাই। বাইরে দেখো প্রচণ্ড রোদ্দুর, বাইরে কোনো লোকজনই দেখা যাচ্ছে না। এই হচ্ছে বাইরের অবস্থা। এই গরমে কি করব জানো? এই গরমে আজকে দারুণ মেনু আমি আজকে খাবো। দেখো এই হচ্ছে দারুণ মেনু, বাইরে একদম ঝলসানো রোদ, আর এখানে আছে জল ঢালা পান্তা ভাত। আমি কাল রাত্রে ভাত বানিয়েছিলাম, ভাতটা আমি ভাতটা যে ঠান্ডা হয়ে গেছিলো তো জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই গরমে কি খাবো কি খাবো, তো ভাবলাম যে একটু জল ঢালা ভাতই খাই। আর আমি আজকে একটু লিপস্টিক পরে নিয়েছি। তো এই লিপস্টিকটা আমি একটা ছিল, ওটা একটু বেশি ডিপ বলে তো আমি আবার এটা কালকে কিনে নিয়ে এসেছি, তো দেখলাম তাহলে একটু পরি। দেখো বসিয়ে দিয়েছি আলু ভাজা। সত্যি কথা বলতে এই গরমে কার না ভালো লাগে জল ঢালা ভাত খেতে। আমার তো বাপু ভীষণ ভালো লাগে, আমার তো জল ঢালা ভাত হলে আর কিছুই লাগে না। তো এই গরম, যেই প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সমস্ত কাজ কর্ম সেরে একদম পুজো টুজো সবই হয়ে গেছে। তো চলো তোমাদের একটু দেখাই। এখানে দেখো আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, এবার অমলেট করে নেবো। তো আমি ডিমটাকে অমলেট করব না, আমাদের রাজুবাবু বললে একটু ঝুড়ো ভাজা করতে, একবারে ঝুড়ো ভাজাটাই করে নিই। তো দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমি এই যে নুন দিয়ে এগুলো সব একটু ভালো করে ডলে নিচ্ছি। দেখো এখানে লঙ্কা তো আমি একদম ডলে রেডি করে নিয়েছি। আর এইখানে দেখো পান্তা ভাত মাখছে, আর কি অবস্থা, বেশ করে তেল দিয়ে মাসাজ করেছি মাথাটাকে। কেমন লাগছিল আজকে?
হেভি হেভি কুল কুল।
পুরো পুকুরের কাজে গিয়ে গিয়ে মুখটা পুরো কালো হয়ে গেছে। আর এই দেখো এই হচ্ছে পান্তা ভাত মাখা হচ্ছে। আমি মাখলে ঠিক ভালো ভালো হয় না, তো আমাদের বর্মনবাবুই মাখে, পান্তা ভাতটা ভীষণ ভালো লাগে। এবার এগুলো নিয়ে নাও, দেখি গ্লাসটা পুরো ঢেলে নাও, চটকিও না,
যা লঙ্কা ডলেছো, হাতে লাগলে পুরো একেবারে ঝাঁকাস।
হাতটা জ্বালা করবে আজকে তোমার। এই গরমের জন্য একদম ঠিকঠাক বলো।
এখন যত গরম পড়বে তত পান্তা ভাত খেতে হবে, শরীর মন মাথা সব ঠান্ডা হয়ে যাবে।
খেতে বসেছে, কেমন? হ্যাঁ, তো দেখো, ও তো আগে খেয়ে নিক, পরে আমি খাবো। তো আজকে শেকটা খাওয়ার পর পান্তা ভাত জাস্ট অসাধারণ। এই গরমে আর এর থেকে ভালো কিছু তো হয় না, সঙ্গে যদি একটু ডিম ভাজা হয়, তাই তো। এরা আবার আলু ভাতাটা পছন্দ করে না পান্তা ভাতের সাথে, ওই জন্য ওই জন্য আলুটা ভাজতে হয় আমাকে। তো চলো খেয়ে নাও, তোমার বাবা এলে আমি খাবো, কেমন? বাবা জল ভর্তি ভাতে। খেতে বসে পড়েছেন, একটু পাখাটা চালাই। হ্যাঁ, এসি ঘরে পান্তা ভাত খেলে মজা হবে না, গরমে বসে পান্তা ভাত খেতে হবে, তাই তো?
হুম, আমি তো নিজে তৈরি করলাম, খারাপ বলবো?
কেমন লাগছে গো?
তুমি খেয়ে দেখো।
তাই তো। এই হচ্ছে পান্তা ভাত, এই দেখ, এক কথায় দারুণ। আবার এই যে সেই আলু ভাজা, এই ভাতের সাথে নিলাম, এই দেখো। গরমে অবস্থা ভীষণ খারাপ, ভালো লাগছে না। তো এটা খাই আজকে, আজকে হালকা পাতলা খাচ্ছি। এই বর্মন আবার কালকে জামাই ষষ্ঠী করতে যাবে, তো তার জন্য একটু আজকে একটু হালকা পাতলা খাচ্ছি, তাই তো? আজকে কিন্তু অনেক সিট আপ মারবে। হ্যাঁ, হুম,
আজকে হালকা পাতলা খাচ্ছি, সেটা তো মারতেই হবে। তারপরে কালকে জামাই ষষ্ঠীর ব্যাপার আছে। আহা।
কালকে জামাই ষষ্ঠী মানে স্পেশাল। তো চলো খেয়ে নিই। আমরা এই দেখো সন্ধ্যেবেলাতে নিকু আর আমি ওয়ার্কআউট করছিলাম। আজকে যেহেতু ও ঘরে আছে, তো বললো মা তোমার সাথে আমি একটু এক্সারসাইজ করবো। আমি বললাম তাহলে চলো। তো এই হচ্ছে এক্সারসাইজ করে দেখো, নিকু আজকে কুড়িটা সিট আপ মেরেছে। আমি পনেরোটা মতন মতন দিয়েছি, কারণ আমি বেশি খুব একটা দিই না, যেহেতু আমার সেলাইয়ের একটা ব্যাপার রয়েছে, তো আমি বেশি দিই না। আর এই হচ্ছে পুরো দেখো আজকে আমি পুরো পঁয়ত্রিশ মিনিট এক্সারসাইজ করলাম। রাজু থাকলে বেশি করা হয়, যেহেতু ও ঘরে নেই এখন, একটু কাজে গেছে, তো তার জন্য আমি নিকু বললো যে মা তাহলে তুমি আর আমি দুজনা করি। তো এক্সারসাইজটা করলে ভীষণ ভালো লাগে। আর এবার হচ্ছে একটু একটু পরে হাত মুখটা ধোবো, এখনই মুখে জল দেওয়াটা ঠিক না। তো দেখো বাবারি, তাই তো। তো চলো ফ্রেশ হয়ে নেই। তো ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার কথা বলছি। আর আমি কিন্তু একটা জিনিস খেয়েই ফেলেছি, এই দেখো। এক্সারসাইজ করতে করতে এটা না হলে একদমই চলে না।
তো এবার রান্না করতে যাবো, একটু রেস্ট নিয়ে নিয়ে রান্না করতে যাবো। মনা পড়তে বসেছিলো, পড়া করলো, তো তারপরে আমি বললাম যে তাহলে চল পড়াটা হয়ে গেছে যখন, তাহলে এইবার অন্তত এক্সারসাইজটা করি। সকালে যেহেতু হয়নি, তো তার জন্য আমি আজকে বিকেলে করে নিলাম। আর এই হচ্ছে ও ঘরে খুব একটা থাকে না বলে ভিডিওর সামনে আসে না, আর বেশ অনেকদিন হয়েছে ভিডিও দিচ্ছি না, একদমই ভিউজ পড়ছে না, ওই জন্য একদমই ইচ্ছা নেই ভিডিও দেওয়ার, ভালোও লাগে না, ভিউজ পড়লে ভালো লাগে, তো ভিউজ সেভাবে নেই বলে ওই জন্য আমি আর ভিডিওটা দিচ্ছি না। তো চলো, পুরো ঘেমে গেছি, ভীষণ কষ্ট হচ্ছে। আর এই যে পাখা টাকা এসি সব অফ, একটু পরে আমি ঘামটা ঝরবে, তারপরে আমি ইয়ে করবো আর কি, তারপরে হাত মুখটা ধোবো। তো চলো।